Husband যদি খোঁজখবর না নেয়, ভরণপোষণ না দেয়, তাহলে আপনি কি করবেন? এই বিষয়টা অনেক নারী জানতে চান, কারণ অনেকেরই এই সমস্যা হয়ে থাকে যে হাজব্যান্ড কোথাও চলে গিয়েছে, খোঁজখবর নিচ্ছে না, বাচ্চাদের খোঁজখবর নিচ্ছে না, খরচাপাতিও দিচ্ছে না এবং তালাকও দিচ্ছে না। তো সেক্ষেত্রে একটা নারী কি করবে? আমাদের সমাজে যেহেতু নারীরা সাধারণত ঘর সংসার সামলায় এবং তারা সাধারণত কাজের সাথে যুক্ত থাকে না, তাই যখন হাজব্যান্ড খোঁজখবর নেওয়া বাদ দিয়ে দেয়, ভরণপোষণ দেয় না, অর্থাৎ খরচাপাতি দেয় না, তখন একটা নারী তার সন্তানদের নিয়ে বিপদের ভেতরে থাকে, তাকে আর দেখার কেউ থাকে না। তখন একটা নারী বুঝতে পারে না আসলে তিনি কি করবেন স্বামী যদি খোঁজখবর না নেয়। তাই তিনি বিভিন্ন রকম সমস্যার ভেতরে থাকে। এরকম সমস্যা বেশিরভাগেরই হয়ে থাকে যে স্বামী খোঁজখবর নিচ্ছে না। তো যেহেতু স্বামী খোঁজখবর নিচ্ছে না, ভরণপোষণ দেয় না, আপনি চাইলে ভরণপোষণ আদায়ের জন্য মামলা করতে পারবেন। অর্থাৎ আপনার হাজব্যান্ড যদি আপনাকে ছেড়ে না দেয়, তালাক না দেয়, কিন্তু খোঁজখবরও নিচ্ছে না, সেক্ষেত্রে আপনি আপনার হাজব্যান্ডের বিরুদ্ধে মামলা করে ভরণপোষণ আদায় করতে পারবেন। এখন অনেকের প্রশ্ন থাকে, আমার ভরণপোষণ তো পেলাম, তাহলে বাচ্চা বাচ্চার ভরণপোষণের কী হবে? বাচ্চা কাচ্চাকেও তো দেখতে হবে। আপনার হাজব্যান্ডের সাথে যদি আপনার বিবাহ বন্ধন থেকে থাকে, অর্থাৎ বিবাহটা যদি ডিসলভ হয়ে না যায় বা তালাক হয়ে না যায়, আপনি ভরণপোষণ পাবেন, সেই সাথে আপনার সন্তানেরাও ভরণপোষণ পাবে। বাংলাদেশের আইন অনুযায়ী একটা সন্তান যতই মায়ের কাছে থাকুক না কেন, ভরণপোষণ বাবা দিবে এবং বাবা সেই ভরণপোষণ দিতে বাধ্য। এখন অনেক সময় দেখা যায় যে প্রশ্ন করে থাকেন যে কে কতটা ভরণপোষণ পাবে, অর্থাৎ ছেলে সন্তান কতদিন ভরণপোষণ পাবে, মেয়ে সন্তান কতদিন ভরণপোষণ পাবে। ছেলে সন্তানের ক্ষেত্রে সাধারণত ছেলে সন্তান যতদিন সাবালক না হয় ততদিন পর্যন্ত বাবা ভরণপোষণ দিতে বাধ্য থাকবেন এবং ছেলে সন্তান সাবালক হওয়ার পরেও যদি নিজের আয় রোজগার করতে না পারেন, বাবার কাছ থেকে ভরণপোষণ দাবি করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে সেটা বাধ্যতামূলক হবে না, কিন্তু দাবি করতে পারবে। আবার মেয়ে সন্তানের ক্ষেত্রে সাধারণত হিসাব করা হয় যে বিয়ে হওয়া পর্যন্ত, অর্থাৎ বিয়ের আগ পর্যন্ত মেয়ে সন্তান বাবার কাছ থেকে ভরণপোষণ পেতে পারে। এখন অনেকেই জানতে চান যে যদি মায়ের সাথে ডিভোর্স হয়ে যায় তাহলে সন্তানেরা ভরণপোষণ পাবে কিনা। যদি মায়ের সাথে ডিভোর্স হয়ে যায়, সন্তানের সাথে তো ডিভোর্স হয় না, সন্তানেরা ভরণপোষণ অবশ্যই পাবে। সন্তানরা এখন ডিভোর্স হওয়ার পরেও পিতার কাছে ভরণপোষণ আদায় করতে পারবেন। অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ভরণপোষণ আসলে কত টাকা? এটা নির্ভর করে একজন মানুষের সামাজিক স্ট্যাটাসের ওপরে এবং যিনি ভরণপোষণ দিবেন তার ইনকামের ওপরেও বিষয়টা নির্ভর করে। দেখা যাচ্ছে যে তিনি যে পরিমাণ টাকা ইনকাম করে থাকেন, আপনি যদি তার চেয়ে বেশি টাকা দাবি করে থাকেন তাহলে তো হবে না। আপনার সাথে সংসার চলাকালীন অবস্থায় আপনার সংসারটা যেভাবে চলতো, অর্থাৎ আপনার এবং আপনার যে কয়টা ছেলে মেয়ে রয়েছে তাদের পেছনে সাধারণত যত টাকা খরচ করতো যদি একসাথে থাকতেন, সেই পরিমাণ টাকাই ভরণপোষণ হিসেবে আদালত নির্ধারণ করে। অর্থাৎ আপনি যখন ভরণপোষণ আদায়ের জন্য আপনার এবং আপনার সন্তানের ভরণপোষণ আদায়ের জন্য মামলা করবেন, তখন আদালত এই সার্বিক পরিস্থিতি বিবেচনা করবে যে আপনার হাজব্যান্ডের সামাজিক স্ট্যাটাস কী, তার ইনকাম কেমন এবং আপনারা যখন সংসার করতেন তখন কত টাকা খরচ হতো, এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ নির্ধারণ করে দেবে।
এবং অনেকে বলেন যে এখন তো সন্তান ছোট আছে, সন্তান যখন বড় হবে তখন কি হবে? যখন সন্তান বড় হবে তখন সেই দেনমোহর ভরণপোষণের টাকার পরিমাণটাও বৃদ্ধি পাবে, কারণ ছোট সন্তানের চাইতে বড় সন্তানের পেছনে খরচ করতে হয় বেশি, শিক্ষার খরচ রয়েছে, তো সেই অনুযায়ী ভরণপোষণ পরবর্তীতে বৃদ্ধি পাবে। এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকেন, আমার তো টাকা পয়সা নাই, এত টাকা পয়সা খরচ করে মামলা করব কিভাবে, মামলা করার তো টাকা নাই। এটা একটা খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ একজন মহিলার কাছে টাকা পয়সা থাকবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তাদের জন্য ব্যবস্থা রয়েছে। আপনি যদি লিগ্যাল এইডে মামলা করেন, প্রত্যেকটা জেলায় লিগ্যাল এইড অফিস রয়েছে, তাদের মাধ্যমে, যদিও একটু ঘোরাফেরা বেশি করতে হয়, কিন্তু তাদের মাধ্যমে মামলা করে আপনি ভরণ পোষণের মামলা করতে পারবেন। যে মামলাতে তারা আপনার পক্ষে অ্যাডভোকেট নিযুক্ত করবেন, অর্থাৎ লিগ্যাল এইড অফিস থেকে আপনার পক্ষে অ্যাডভোকেট নিযুক্ত করা হবে। অ্যাডভোকেট নিযুক্ত করে আপনার মামলাগুলো লিগ্যাল এইডের মাধ্যমে করা হবে এবং হাজব্যান্ডের কাছ থেকে আপনার যে পাওনা রয়েছে, অর্থাৎ খোরপোশ বা যাকে ভরণপোষণ বলা হয়, সেই ভরণ পোষণটা আপনাকে আদায় করে দেওয়া হবে এবং শুধু আপনারই না, আপনার সন্তানেরও ভরণপোষণ আদায় করে দেওয়া হবে। তবে যদি আপনার সামর্থ্য থেকে থাকে, অবশ্যই ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট নিযুক্ত করে মামলা করাটা বেটার। এর কারণ হলো যে সেখানে অনেকেই মামলা করতে যান এবং মামলার নিয়ন্ত্রণটা অনেকটাই তাদের হাতে থেকে থাকে, আপনার অনেক কিছু বলার থাকে না। এতে অনেক দীর্ঘ সময় লাগতে পারে, যদিও অনেক কেস সলভ হচ্ছে, কিন্তু আপনার যদি নিতান্তই কোনো উপায় না থাকে, আপনি লিগ্যাল এইডের মাধ্যমে মামলা করে আপনার যে খোরপোশ বা দেনমোহর যাই হোক না কেন, যেগুলো আপনার দাবি দেওয়া রয়েছে সেগুলো আদায় করে নিতে পারবেন। এছাড়া আরও কিছু পদ্ধতি রয়েছে যার মাধ্যমে আপনি খরচ না করেও দেনমোহর আদায় করতে পারবেন। এছাড়া আপনি আপনার যে ভরণপোষণ রয়েছে, স্বামী যদি ভরণপোষণ না দেয় সেটা আদায় করতে পারবেন। যেমন আপনার এলাকার চেয়ারম্যান বা মেয়রের কাছে যে আবেদন করে আপনি ভরণপোষণের জন্য তার কাছে আবেদন করে ভরণপোষণ তুলতে পারবেন। যদিও বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই জিনিসটা অতটাও প্র্যাকটিক্যাল না, কারণ যখন চেয়ারম্যান বা মেম্বারের কাছে যাবেন, অর্থাৎ আপনার মেয়রের কাছে যাবেন, সালিসি পরিষদ গঠন করে টাকাটা তুলতে যাবেন, তখন এটা অনেকটাই পসিবল হয় না। কিন্তু বাংলাদেশের আইনে কিন্তু সেই ব্যবস্থাটা রয়েছে। একজন চেয়ারম্যান চাইলে আপনাকে আপনার যে ভরণপোষণ রয়েছে সেটা আপনার হাজব্যান্ডের কাছ থেকে আদায় করে দেওয়ার ক্ষমতা তার কিন্তু রয়েছে। যদিও এটা কতটা সম্ভব বা অসম্ভব এটা আপনারা ব্যক্তিগতভাবে অনেকেই দেখেছেন, কিন্তু আইনে এই পদ্ধতিটা রয়েছে যে চেয়ারম্যান এটা চাইলে কিন্তু তুলে দিতে পারে। তাই আপনি চেষ্টা করে দেখতে পারেন। সেখানে যে যখন চেষ্টা করে দেখবেন যে চেয়ারম্যান আপনাকে কাজটা করে দিচ্ছে কিনা, চেয়ারম্যানের মাধ্যমে চেষ্টা করবেন, আপনার এলাকার গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে সালিশ করে করতে পারেন। যদি এই মাধ্যমগুলোতে করেন তাহলে আপনার টাকার পরিমাণ কম লাগবে, অর্থাৎ টাকাটা খরচ হবে না আর কি। কিন্তু আপনি যখন পার্সোনালি মামলাটা করতে আসবেন, মামলাতে তো অবশ্যই কিছু খরচাপাতি আছে। এছাড়া ওই যে লিগ্যাল এইডের কথা বললাম, লিগ্যাল এইডে যে আপনি বিনা পয়সায় মামলা করতে পারবেন, কারণ যাদের টাকা পয়সা নাই বা যাদের মামলা চালানোর মতো সক্ষমতা নাই, সেই নারীদের জন্য বা তাদের জন্য লিগ্যাল এইড বাংলাদেশ সরকার গঠন করেছে, যার মাধ্যমে ফ্রিতে মামলা পরিচালনা করা যায়, সেখানে যে আপনি মামলা পরিচালনা করতে পারবেন। কিন্তু ব্যক্তিগতভাবে করলে সবচেয়ে বেটার হয়। যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এবং আরও কিছু মানুষের প্রশ্ন থেকে থাকে যে হাজব্যান্ড তো বিদেশ, হাজব্যান্ড বিদেশে থাকলে ভরণপোষণ আদায় করা যাবে কিনা। তবে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট হলো, অনেকেই বলেন যে হাজব্যান্ড বিদেশে, তার বাবা মা আছে, তাদের বিরুদ্ধে মামলা করে ভরণপোষণ আদায় করা যাবে কিনা। আপনাকে ভরণপোষণ দেওয়ার দায়িত্ব আপনার হাজব্যান্ডের, আপনার হাজব্যান্ডের বাবা মায়ের না। তাই যতই বলেন না কেন যে বাবা মাকে চাপ দিলে হবে, আসলে মামলা করে সেটা সম্ভব না। হাজব্যান্ড যদি বিদেশে থেকে থাকে আপনি তার বিরুদ্ধে মামলা করতে পারবেন, তার বিপক্ষে ডিক্রি নিয়ে আসতে পারবেন বা রায় নিয়ে আসতে পারবেন যে ভরণ পোষণের, কিন্তু সে তো বিদেশে, সে আপনাকে টাকাটা দিবে কিভাবে? বা দেওয়ার তো পদ্ধতি রয়েছে, কিন্তু তাকে তো প্রেশার ক্রিয়েট করতে পারছেন না। অনেকে মনে করেন যে বিদেশ থেকে ফিরায় এনে তাকে মামলা দিয়ে তার কাছে ভরণপোষণ নেবে, এটা আসলে প্র্যাকটিক্যালি বাংলাদেশের আইনে এই জিনিসটা পসিবল না। তাই আপনার হাজব্যান্ড যদি বিদেশে থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভরণপোষণ পাওয়ার যে সম্ভাবনাটা সেটা অনেকাংশেই কমে যায়। অর্থাৎ প্রবাসে যারা রয়েছে তাদের কাছ থেকে ভরণপোষণ আপনি আদায় করতে পারবেন না। তবে একটা জিনিস কি, আপনি যদি মামলা করে রাখেন সেক্ষেত্রে মামলাটার ডিক্রি হয়ে থাকবে, সে যখনই দেশে আসবে তখনই সেই রায়টা কিন্তু কার্যকর করা যাবে বা তার উপরে সেটা কার্যকর করা যাবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। অনেকের জীবনে এই সমস্যাগুলো হতে পারে, তাই শেয়ার করে রাখুন যেন আপনার মাধ্যমে অন্য কেউ জানতে পারে যে কিভাবে ভরণপোষণ আদায় করা যায়, বা অনেক মেয়ের হয়তো উপকার হবে, আপনার ফ্রেন্ড লিস্টে তো অনেকেই রয়েছে, শেয়ার করে রাখলে তাদের কোনো না কোনোভাবে উপকার হতে পারে। পরবর্তীতে এ ধরনের নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।